আপনারা কি জানেন মাধ্যমিকে 4 লক্ষ ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিকে 2 লক্ষ ছাত্রছাত্রী কমেছে? আপনারা কি জানেন এবারে 1.5 লক্ষ মাধ্যমিকে ফেল করেছে? কেন জানেন? এই আকাশ রানী যেদিন ইচ্ছা হয় সেদিন স্কুল বন্ধ করে দেয়। বছরে 8 মাস স্কুল বন্ধ থাকে, কিন্তু মিড ডে মিলের চালটা এই চোর মমতা ঝাড়ে। কোভিডের সময় 9 কোটি 56 লক্ষ কেজি চাল তৃণমূল ঝেড়েছে মিড ডে মিলের বাচ্চাদের খাওয়ার থেকে। তৃণমূল কোথায় চুরি করেনি? লজ্জা লাগে না? বকটুতে গেছে, মুসলমান মহিলাদের পুড়িয়ে মেরেছিল, চেক দিয়েছে 2 লাখ টাকার মিড ডে মিলের টাকা থেকে। হিঙ্গলগঞ্জে গেছে কম্বল বিতরণ করতে, মিড ডে মিলের টাকা থেকে খরচ করেছে 1 কোটি 89 লক্ষ টাকা। করমণ্ডল এক্সপ্রেসে দুর্ঘটনা ঘটেছে বালাসরে, তার আহতদের 20,000 করে টাকা দিয়েছে মিড ডে মিলের টাকা থেকে। এদের তাড়াবেন না। 80 লক্ষ বাথরুম মোদিজি দিয়েছেন বাংলায়, পেয়েছেন? 40 লক্ষ বাড়ি দিয়েছে, পেয়েছেন? কি বলছেন আপনি? বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, তোর বাপের টাকা। মায়েরা সব মাদের বলবেন, যারা মিটিংয়ে আসেনি তাদেরকেও বলবেন, বিজেপিকে আনুন, 3000 টাকা দেব অন্নপূর্ণা ভান্ডার, লোকপ্রসাদ শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা, প্রতিবন্ধী ভাতা 3000 টাকা করে দেবে বিজেপি। প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে। আয়ুষ্মান ভারত ফিরিয়ে আনবো। আলু চাষিদেরকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় যুক্ত করব। 2350 টাকা ধান কেউ পান না আপনারা সহায়ক মূল্য। আমরা ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টালে ধান কেনে বিজেপি সরকার। বিজেপিকে আনুন। কংগ্রেস টেস্টেড এবং বাতিল হয়েছে। সিপিএম দাঁড়িয়েছে ভোট কাটার জন্য, ওটা বাতিল পার্টি, সাইনবোর্ড। আর তৃণমূলকে 13 বছর দেখে নিয়েছেন। মা মাটি মানুষ নয়, এদের কাছে দুটো অস্ত্র, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা আর এই জনসভায় এলে হামলা। এর বাইরে এদের কোনো অস্ত্র নেই। সংখ্যালঘুরা সাবধান। mamata Banerjee আপনাদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না।
যত মারা গেছে 21 সালের পরে, রামপুরহাটের বকটুই বলুন, গার্ডেন রিচ বলুন, সব গরিব মুসলমান মারা গেছে। পঞ্চায়েতের ভোটে 55 জন খুন হয়েছে, 37 জন গরিব মুসলমান। দয়া করে ব্যবহৃত হবেন না। মোদিজি কখনো হিন্দু মুসলমান করেন না। তার 175টা স্কিম সকলের জন্য, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। মোদিজি এবারে সংকল্প পত্রে বলেছেন 4 কোটি বাড়ি বানিয়েছি, এবারে আরো 3 কোটি বানাবো। মোদিজি বলেছেন 70 বছর পেরিয়ে গেলে সবার চিকিৎসার দায়িত্ব আমি নেব। মোদিজি বলেছেন নলে জল দিয়েছি, এবার নলবাহিত রান্নার গ্যাস পাঠাবো মায়েদের কাছে। তাই নরেন্দ্র মোদিজিকে প্রধানমন্ত্রী করতে 25শে মে আগে ভোটদান, পরে জলপান। সৌমিত্র খাঁকে জেতাবেন। সৌমিত্র খাঁর অত্যন্ত উজ্জ্বল ভবিষ্যৎ আছে। আপনারা আমাকে বিশ্বাস করেন তো? সৌমিত্র খানকে সঠিক জায়গায় উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি কাঠবিড়ালির ভূমিকা হলেও গ্রহণ করব। আপনারা জেতান সৌমিত্র খানকে। কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন তো? mamata Banerjee ইলেকট্রিকের বিল 3 গুণ বাড়িয়েছে। 300 টাকা যে বিল দিতেন, এই মাস থেকে 900 টাকা বিল দেবেন। mamata Banerjee লোক পাঠাচ্ছেন বাড়ি বাড়ি, এই ফর্মটা ফিল আপ করো, ঘরের টাকা দেব। কবে দেব? ডিসেম্বর মাসে দেব। মানে চুরির লাইসেন্সটা দিয়ে দিন, ভোট নিয়ে তারপরে দেব। একদম বেঁধে রাখবেন। আজকে সকালে সন্দেশখালিতে গেছিল, গ্রামের লোক বেঁধে রেখেছে, ভুয়া ফর্ম। সন্দেশখালির ওই ফেক ভিডিও ছেড়ে কিচ্ছু হবে না। 10 বছর ধরে শিডিউল কাস্ট মহিলাগুলোকে মাঝরাতে ডেকে নিয়ে গিয়ে পিঠা তৈরির নামে কি করেছে আপনারা জানেন। মায়েরা, তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? করবেন তো? সন্দেশখালির বদলা নেবেন তো? পদ্ম ফুলে ভোট দেন, পদ্ম ফুলকে জেতান। আর হামিদ মিয়া আর কি দত্ত, গোপা নাকি গোপে দত্ত, এই দুজন বিখ্যাত লোককে বলি, তোমার থেকেও বড় মস্তান ছিল, তোমাদের থেকেও বড় মস্তান ছিল বীরভূমের কেষ্ট মণ্ডল, 150 কেজি তার ওজন, সে এখন নাই তিহার জেলে। তোমার থেকেও বড় মস্তান ছিল শেখ শাহজাহান, আমার চামড়া তুলবে বলেছিল, এখন ওর চামড়া উঠে গেছে।
আর mamata Banerjee এদের খোঁজ নিতেও যায় না। যত বেশি লম্ফ জম্প কম করবে, সবাইকে নিয়ে মিলেমিশে থাকবে, ততই মঙ্গল। আমি আজকে পরামর্শ দিয়ে গেলাম, এরপরে পরামর্শ দেব না, শাহজাহানের মতো অবস্থা করব। বুথগুলোকে আগলে রাখবেন তো? বাইরে যারা আছে পরিযায়ী শ্রমিক, mamata Banerjee র কারণে ফিরিয়ে আনবেন তো? বেকাররা জোট বাঁধবেন তো? কৃষকরা জোট বাঁধবেন তো? আপনাদের 34,000 কোটি টাকা ইউরিয়াতে সাবসিডি দেয় নরেন্দ্র মোদী, আপনাকে ডবল দামে সার কিনতে হয়। তৃণমূলকে হারান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।